আল্লাহ রাব্বুল আলামিন কোন গোলামকে যখন পছন্দ করে ফেলেন, জিবরিল আলাইহিস সালামকে ডেকে বলেন, ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু। জিবরিল, আমি আমার অমুক গোলামকে ভালোবেসে ফেলেছি। জিবরিল, আমি আমার অমুক গোলামকে পছন্দ করে ফেলেছি, তুমিও পছন্দ করে ফেলো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম পছন্দ করে ফেলার পরে ফেরেশতাদের সামনে ঘোষণা করে ফেলেন। আসমানের ফেরেশতারা ভালোবেসে ফেলে, জমিনের ফেরেশতারা ভালোবেসে ফেলে। প্রতিটা মানুষের কাছে এই ভালোবাসার কথাগুলা যখন প্রকাশিত হয়ে যায়, লোকদের মনে যিনি ভালোবাসা ঢেলে দেন তিনি কে? জমিনের মানুষ যখন কাউকে ভালোবাসবে, এটা এমন একটা আলামত যে আলামত বুঝিয়ে দেয় এই মানুষটাকে যিনি ভালোবাসেন তিনি কে। এমন জীবন গঠন করেন, মানুষ আপনাকে ভালোবাসবে, মানুষ আপনার জন্য দোয়া করবে। ওই আলেম জীবনের সবচেয়ে সফল আলেম, আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম তার জ্ঞান তার ইলম কাজে লাগিয়েছে দুনিয়ার জীবনে, যা শিখেছে সে অনুপাতে যে আলেম জীবন গড়েছে সে আলেম সফল। যদি আপনি আমি সে সফল আলেম হতে পারি, আমাদের জীবনের দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, আখিরাতের জীবন শুরু হবে। দুনিয়াতেও যিনি সফল বানিয়েছিলেন, আখিরাতেও যিনি সফল বানায় দিবেন তিনি কে? আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব। মৃত্যু হচ্ছে একটা বাহনের নাম, যেই বাহনে চড়ে বন্ধু বন্ধুর কাছে পাড়ি জমাবে। মৃত্যু হচ্ছে এমন একটা বাহন, বন্ধু বন্ধুর কাছে মৃত্যু নামক বাহনে চড়ে পাড়ি জমান। মালিক যদি আপনাকে পছন্দ করে নেন, আপনার জন্য আখিরাতের জীবনটাকে যিনি সহজ করে দিবেন তিনি কে? আপনার আমার জীবনটা কতটুকু সফল, আল্লাহ পাক পছন্দ করছেন কিনা আপনাকে, এটা বোঝার প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে যদি মানুষ ভালোবাসে, আপনি বুঝবেন আপনাকে আল্লাহ পাক ভালোবেসে ফেলেছে। সুবহানাল্লাহ। দুই নম্বরে হুব্বু সিমাইল কোরআন ওয়া তাদাব্বুরিহি ওয়া তিলাওয়াতিহি।
যদি কোরআনুল কারীম আপনার শিখতে ভালো লাগে, পড়তে ভালো লাগে, বুঝতে ভালো লাগে, কোরআনের তাফসীর করতে ভালো লাগে, সারা জীবন আপনি কোরআনুল কারীম প্রচার করে গেলেন, এমন একটা জীবন যদি আপনি গড়তে পারেন, কোরআনের সাথে লেগে থাকা ওই মানুষটাকে যিনি ভালোবেসে ফেলেন তিনি কে? কোরআনের সাথে সম্পৃক্ত হন। এই কোরআনের সাথে যারা লেগেছে, এই কোরআনের কাছে যারা এসেছে, ওই মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু ভালোবাসেন নাই, দুনিয়াতেও সফল বানিয়ে দিয়েছেন, আখিরাতেও যিনি সফল বানায় দিবেন তিনি কে? আল কোরআনু গিনান লা ফাকরা বা'দাহু ওয়ালা গিনান দুনাহু। এই কোরআন হলো ধনী, এই ধনী কোরআনের কাছে যারা আসবে আপনার জীবন চলে যাবে, যিনি আপনাকে দামি বানায় দিবেন তিনি কে? এই কোরআনের কাছে আসেন। আজকের পৃথিবী যেভাবেই হোক কোরআন মুখী হচ্ছে, যেভাবেই হোক আজকের পৃথিবী কোরআনের দিকে ধাবিত হচ্ছে। সামনের সময়টা এমন আসতেছে যখন বান্দা অপারগ হয়ে যায়। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের জামানায় সেই সময়ের লোকেরা যখন পাপাচারী হয়ে গেল, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বিরুদ্ধে যখন ক্ষমতায় যখন আর কুলিয়ে উঠতে পারতেছে না, ঠিক সেই সময়ে আসমান থেকে যিনি সাহায্য প্রেরণ করে বিজয় দিলেন তিনি কে? লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এতটা পাপিষ্ঠ হয়ে গেল, সেই সময়ে আর যখন মোমেনরা কুলায় উঠতে পারে না, আল্লাহ পাক গায়েবী মদদে সাহায্য দিলেন, জমিনটাকে উল্টা জালেমদেরকে যিনি নাস্তা নাবুদ করে দিলেন তিনি কে?